আমাদের দুই ইন্সপেক্টরকে এই সম্মান দেওয়ার জন্য মঞ্চে উপবিষ্ট ডাক্তারবাবু, আমার শ্রদ্ধেয় এমএলএ সাহেব আর শ্রদ্ধেয় ভাইস চেয়ারম্যান সাহেব, সবাইকে আমাদের থানার তরফ থেকে এই সরস্বতী পুজো উপলক্ষে ধন্যবাদ জানাই। এই পাড়াতে, এই এলাকাতে জগদ্ধাত্রী পুজোর সময় আমি একবার আগে এসেছিলাম এবং এখানকার লোকজন যেভাবে ডিসিপ্লিনভাবে, সুন্দরভাবে প্ল্যান্ড ওয়েতে জগদ্ধাত্রী পুজো সমাপন্ন করেছিলেন, তাদের জন্য আমরা সেটা দেখে আমরা খুব অভিভূত হয়েছিলাম। তো আমাদের তরফ থেকে এইবারে সরস্বতী পুজোর জন্য অত্যন্ত শুভেচ্ছা রইল এবং পুলিশের তরফ থেকে যে কোনো রকম সহযোগিতার আশ্বাস দিলাম। আপনাদের এই অনুষ্ঠান সর্বাঙ্গীন সুন্দর হোক, এই কামনা জানিয়ে বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই ক্লাবের পক্ষ থেকে আমাদের খুব প্রিয় মানুষ ডায়মন্ড হারবার থানার আইসি অমরজিৎ বিশ্বাস মহাশয়কে। আমরা আর একজন মানুষকে পেয়েছি, দীর্ঘদিন ধরে আমাদের সেবায় নিয়োজিত আছেন, আমাদের মেজবাবু ইন্সপেক্টর রবীন্দ্রনাথ রায়ের কাছ থেকে কিছু কথা শুনে নেব।
উপস্থিত মাননীয় এমএলএ সাহেব মশাই এবং উপস্থিত আছেন আমাদের পৌরসভার ভাইস চেয়ারম্যান এবং আমাদের আইসি ডায়মন্ড হারবার স্যার, তৎসহ উপস্থিত সম্মানীয় সকলকেই আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন। আজ এবং আগামীকাল দুদিন ধরে চলছে আমাদের সরস্বতী দেবীর আরাধনায় সবাই আমরা নিয়োজিত আছি। এখানকার এত সুন্দর একটা পরিবেশে আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে। খুব সুন্দর একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ তৈরি করেছেন, সেই কারণে এই ক্লাবের সকল কর্মকর্তাদের জানাই আমাদের প্রশাসনের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। এবং আমরা আমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যেন সফল হয়, আমরা যেন এই বাগদেবীর আরাধনা করে আমরা সকলে সামাজিক শিক্ষায় আমাদের জ্ঞান বুদ্ধি সমস্ত কিছু আমাদের যেন উদ্দীপ্ত হয়, এইটুকু বলে।
ইন্সপেক্টর রবীন্দ্রনাথ রায় মহাশয়কে। এখন আমাদের পৌরসভার হাট বলা চলে এবং আমাদের 4 নম্বর ওয়ার্ডের যেদিন থেকে তিনি এসেছেন উন্নয়নের ধারাকে অব্যাহত রেখেছেন। আমাদের এই পুজো কমিটির সভাপতি রাজর্ষি দাস মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
শুভ সন্ধ্যা। আমরা দেবী বন্দনায় ব্রত হয়েছি এবং আজকের এই শুভ উপস্থিত আছেন ডায়মন্ড হারবার থানার সম্মানীয় আইসি, উপস্থিত আছেন আমাদের রবীনবাবু থেকে শুরু করে কিংশুকদা, রাজকুমারদা আছে এবং সবাই মঞ্চে উপবিষ্ট সবাই, 4 নম্বর ওয়ার্ডের শুধু নাগরিকবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা সকালেই আমাদের ক্লাবের সমস্ত সদস্য সদস্যা এবং 4 নম্বর ওয়ার্ডের নাগরিকবৃন্দ রক্তদান উৎসবে আমরা ব্রত হয়েছিলাম। সেই রক্তদান উৎসবে আমরা আনন্দিত 4 নম্বর ওয়ার্ডের মানুষের কাছে যে আজকের রক্তদান উৎসবে আমরা যেটা চিন্তা করেছিলাম সেই উৎসবে মানুষ, বিশেষ করে মহিলারা যেভাবে রক্তদান করেছেন এবং আমরা কল্পনাও করতে পারিনি যে আমাদের প্যাকেট শেষ হওয়ার জন্য আমরা রক্ত নিতে পারিনি, অনেক মানুষ ফিরে গিয়েছেন। রাজুদা বলছিলাম, আলোচনা করছিলাম, আমরা পরবর্তী ক্ষেত্রে আবার আলোচনার মাধ্যমে আবার রক্তদান এই উৎসব আবার আমরা নবজাগরণ সংঘ থেকে আমরা করব। এবং আজকের আমরা মাতৃ আরাধনা আরাধ্য হয়েছি সরস্বতী বন্দনায়। আমরা জানি কচি কাছে যারা আছে তাদেরই বেশি আনন্দের এই উৎসব এবং আগামীকালও সরস্বতী পুজো আছে এবং বিভিন্ন স্কুল সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা প্রতিদিন এখানে অনুষ্ঠান হবে, বাচ্চাদের বিভিন্ন অনুষ্ঠান হবে। আজকেরও এখানে জয়নগর থেকে আসবে, তারা এখানে প্রদর্শনী করবেন। এবং সেই সঙ্গে আরেকটি সুখবর, প্রতি বছরই এই মাতৃ আরাধনা যখন ব্রত হই সেগুলো আমরা চেষ্টা করেছি আমাদের সঙ্গে নিয়ে কাজ করা। তার সঙ্গে আবার নতুন রূপে একটি আমরা সংযোগ করেছি, সবাই মিলে 4 নম্বর ওয়ার্ডে খেলার মাঠ ছিল না, সেই মাঠ আমরা উদ্যোগ নিয়েছি, খুব শীঘ্রই সেই মাঠ আত্মপ্রকাশ হবে। এবং এই মাঠের আমাদের সবাই দায়িত্ব এই মাঠকে রক্ষণাবেক্ষণ এবং তার সঙ্গে রাজুদা বিশেষভাবে এই মাঠের দায়িত্ব থাকবে। কেন হ্যাঁ, আলোচনা হয়েছে, রাজুদা খেলাপ্রেমী মানুষ এবং এই মাঠের তত্ত্বাবধান ক্ষেত্রে রাজুদা নিজে থেকেই আগ্রহ প্রকাশ করেছেন যে মাঠটা করার ক্ষেত্রে আমরা কীভাবে এগোবো। এবং আমাদের সম্মানীয় এমএলএ সাহেব আছেন, ওনার কাছেও আমরা সাহায্য সহযোগিতা পাই যেরকম, এই মাঠের উন্নয়নের ক্ষেত্রেও আমরা সেই একইভাবে সাহায্য সহযোগিতা পাবো। এবং এই মাঠ করার জন্য ডায়মন্ড হারবার প্রত্যেকটা মানুষ এই মাঠের জন্য এবং সম্মানীয় এখানে আইসি সাহেব আছেন, আমাদের রবীনবাবু আছেন, আমাদের অ্যাডিশনাল সাহেব আছেন, আমাদের এসডিও সাহেব আছেন, সবাই এই মাঠ ইতিমধ্যে তাদের নজরে চলে এসছে এবং আমরা আমাদের সংসদকেও ইতিমধ্যে এই মাঠের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা নিয়ে আমি ব্যক্তিগতভাবে ওনাকে জানিয়েছি এবং উনিও প্রকাশ করেছেন যে আগামী এই মাঠটা কীভাবে উন্নয়ন করা যায়, কীভাবে মাঠটাকে আরও ভালো করে মানুষের পরিষেবা দেওয়া যায়, সেই জন্য উনি পরিকল্পনা করতে বলেছেন, আমাদের স্কিম পাঠাতে বলেছেন এবং খুব শীঘ্রই এই পরিকল্পনা আমরা নেব এবং সেই সাহায্য সহযোগিতা আমরা যেভাবে উন্নয়নের ক্ষেত্রে করেছেন, যেভাবে কষ্ট কিছুদিন উপভোগ করতে হয়েছে আমাদেরকে, কেন আমরা জানি এই ওয়ার্ডের জল নিষ্কাশনের ক্ষেত্রে আপনারা সত্যি এই মানুষের কাছে আমি চিরকৃতজ্ঞ, কেন আপনারা কষ্ট করেছেন, কিন্তু আমরা জানি দীর্ঘমেয়াদী পরিকল্পনার ক্ষেত্রে এই কষ্টটা সাময়িক এবং সেই কষ্টের ফলে আজকে কিন্তু আমাদের কালভার্টগুলো তৈরি হয়ে গিয়েছে। আর অল্প কিছুদিনের মধ্যে আমরা নবরূপে এই রাস্তাটা পেয়ে যাব এবং এই রাস্তা পাওয়ার ক্ষেত্রে আমাদের সম্মানীয় বিধায়ক পান্নালাল হালদারের বিশেষ উদ্যোগ এবং গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আবার সবাইকে মায়ের কাছে প্রার্থনা করি সবাই যেন সুস্থ থাকেন, ভালো থাকেন এবং বাচ্চারা যেন আরও পড়াশোনায় উন্নতি হয়। নমস্কার।
আমরা ক্লাবের পক্ষ থেকে আমাদের প্রিয় কাউন্সিলর তথা আমাদের পৌরসভার উপপৌর প্রধান আমাদের ছোট ভাই রাজশ্রী দাস মহাশয়কে অভিনন্দন জানাই, জানাই কৃতজ্ঞতা। তিনি এবং আমাদের পান্না কাকু এই ডায়মন্ড হারবারের উপকার, তার হাত ধরেই আমরা 4 নম্বর ওয়ার্ড কেন আমরা হরিণডাঙ্গার উন্নয়নের কাজে ব্রতী হয়েছি। পান্নাবাবু বলবেন কিভাবে তিনি উন্নয়ন করেছেন ডায়মন্ড হারবার শহরটাকে। তিনি যেদিন থেকে এসেছেন পৌরসভার চেয়ারম্যান হয়ে ডায়মন্ড হারবারটার উন্নতি তিনিই করেছেন, এটা অস্বীকার করার জায়গা নেই। এখন আমরা শুনে নেব আমাদের ডায়মন্ড হারবার বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় পান্নালাল হালদার মহাশয়ের কাছ থেকে।
সবাইকে ধন্যবাদ এবং নমস্কার জানাই। এই উন্নয়ন সে কথা পরে বলবো, এখন বলবো পুজোর কথা। আজকের মায়ের পুজো, সরস্বতীর আরাধনা, সেই আরাধনায় আসতে পেরে এবং আপনাদের সামনে দেখতে পেয়ে খুব ভালো লাগছে। আজকে শুনলাম সকালবেলা আমার স্ত্রীও বোধহয় এসেছিল, সকালবেলা রক্তদান শিবির করেছেন এবং আমাদের ডায়মন্ড হারবার শুধু নয়, পশ্চিমবাংলার মেয়েরা সমস্ত কাজে অগ্রণী। যেমন এরা রক্ত দেয়, যেমন এরা ঘরের কাজ করে, যেমন এরা অনেক কিছু করে, সেই জন্য এরা লক্ষ্মীর ভাণ্ডারও পায়। তাই আমরা চেষ্টা করব যে এই ওয়ার্ডের মেয়েদের যাতে সকল রকম সুযোগ সুবিধা দেওয়া যায় তার জন্যে। আর রাজশ্রী বলছিল যে রাস্তা, এই রাস্তাটা আমরা এমপির কাছে দিয়েছি এবং আমরা বলেছি এই রাস্তাটা, এই যে রাস্তাটা গিয়েছে এটা ভালোভাবে যাতে তৈরি হয় তার ব্যবস্থা করতে। আর আমার তো মনে আছে এই যে এপারের ড্রেন, এই যে রাস্তার পশ্চিম দিকে যে ড্রেন, বিরাট ড্রেন, ওই ডায়মন্ড হারবারে কোনো জায়গায় এত বড় ড্রেন হয়নি, সেই দিন হয়েছিল। তারপরে এখন তার অন্য রূপ। ডায়মন্ড হারবার বিধানসভায় এই ডায়মন্ড হারবার 4 নম্বর ওয়ার্ডে বিভিন্ন প্রকার উন্নয়নে যেমন রাজশ্রী আছে, আমরা ওকে সহযোগিতা করি এবং চাই যে ও ভালো কাজ করুক। আর সরস্বতী পুজো, মায়ের আরাধনা, আসুন আমরা সবাই মিলে মায়ের আরাধনা করি। এবং আমি এইটুকু বলে আপনাদের সকলের সুস্বাস্থ্য, সুখ এবং শান্তি কামনা করে বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে ছোট করব না আমাদের প্রিয় মানুষ, ডায়মন্ড হারবারের উপকার কাজের মানুষ পান্নালাল হালদার মহাশয়কে। এখন আমরা আমাদের মূল পর্বে এখন চলে যাব। ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমরা শুভ সূচনা করব। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন ডায়মন্ড হারবার শুভ উদ্বোধন করার জন্য প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে 55তম বর্ষের শুভ উদ্বোধনী অনুষ্ঠান শুরু হচ্ছে। উদ্বোধক হিসেবে উপস্থিত হয়েছেন ডায়মন্ড হারবার বিধানসভার সম্মানীয় বিধায়ক তথা ডায়মন্ড হারবার শহরের উপকার পান্নালাল হালদার মহাশয়। রয়েছেন 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, 4 নম্বর ওয়ার্ডের উন্নয়নের কাণ্ডারি রাজশ্রী দাস মহাশয়, রয়েছেন ডায়মন্ড হারবার থানার আইসি অমরজিৎ বিশ্বাস মহাশয়, রয়েছেন আমাদের থানার মেজবাবু রবীন্দ্রনাথ রায় মহাশয় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। সকলের উপস্থিতির মধ্য দিয়ে আমাদের উদ্বোধন হয়ে গেল 55তম বর্ষে। ডক্টর ক্যামেলিয়া পটনায়ককে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তাকে অন্য জায়গায় যেতে হবে। ডক্টর ক্যামেলিয়া পুরকাইতের উদ্যোগে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আমরা অনুরোধ করব ডক্টর ক্যামেলিয়া পুরকাইত আমাদের ক্লাবের সদস্যা, তিনি মানুষের হাতে তুলে দিচ্ছেন শীতবস্ত্র। রয়েছেন আমাদের ডায়মন্ড হারবার পৌরসভার উপপৌর প্রধান তথা 4 নম্বর ওয়ার্ডের উন্নয়নের কাণ্ডারি রাজশ্রী দাস মহাশয়। সুন্দর অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের ক্লাবের বাগদেবীর আরাধনা সম্পন্ন হলো। আমরা পেয়েছি আমাদের মধ্যে ডায়মন্ড হারবার থানার আইসি অমরজিৎ বিশ্বাস মহাশয়কে, আমরা পেয়েছি ইন্সপেক্টর রবীন্দ্র রায় মহাশয়কে, তিনি আমাদের বিশেষভাবে সহযোগিতা করেন। আমরা পেয়েছি আমাদের ডায়মন্ড হারবারের রূপকার পান্নালাল হালদার মহাশয়কে, আমরা পেয়েছি আমাদের 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উন্নয়নের কাণ্ডারি রাজশ্রী দাস মহাশয়কে এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আমাদের ক্লাবের বর্ষিয়ান সদস্য সদস্যদের সকলের উজ্জ্বল উপস্থিতির মধ্য দিয়ে 55তম বর্ষের শুভ উদ্বোধনী অনুষ্ঠান আমরা সম্পন্ন করলাম।